বাংলাদেশে এবার 33,088টি প্রতিষ্ঠান থেকে সর্বমোট 19,42,000-এর অধিক ছাত্র এসএসসি পরীক্ষা বা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। সেখান থেকে শতকরা 100-র মধ্যে 100, মানে প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা পরীক্ষা দিয়েছে এরকম প্রতিষ্ঠান পাশ করেছে হচ্ছে 984টি প্রতিষ্ঠান, একবারে তারা সবাই পাশ করেছে। আর ফেল করেছে আপনার 134টি প্রতিষ্ঠান, যাদের একজনও পাস করতে পারেনি। 134টি প্রতিষ্ঠানের মধ্যে একজনও পাস করতে পারেনি। আর গত বছর এটা ছিল মাত্র 51টি প্রতিষ্ঠান, মাত্র 51টি প্রতিষ্ঠান ছিল যে প্রতিষ্ঠানের মধ্যে মাত্র একজনও পাস করতে পারেনি। আর এই বছর যে পাস করছে শতকরা সবাই পাস, 984টি। আর গত বছর ছিল এটা 2084টি ছিল। কত চিন্তা করা যায়, কমে আসছে আপনার প্রায় 1984টি। সম্মানীয় উপস্থিতি, আমাদের শিক্ষা ব্যবস্থা কোন দিকে চলে যাচ্ছে আপনারা বুঝতে পারতেছেন। আমাদের দোষটা মূলত যারা আমরা গার্ডিয়ান আছি, আমরা তাদের ব্যাপারে ছেড়ে দিয়েছি, না তারা পড়াশোনা করতেছে যে দিকে ইচ্ছা করুক। সম্মানীয় উপস্থিতি, না আপনি ছেড়ে দিলে হবে না, আপনাকেও কিন্তু জবাবদিহিতা করতে হবে। আপনার সন্তান, আমরা আপনাদের সন্তান, আমাদের জন্য আপনাদেরকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, আপনাদেরকে জবাব দিতে হবে। আমরা হচ্ছে আপনাদের আমানত। আপনারা যদি আমানতের খেয়ানত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য আপনাদেরকে ধরবে। দেখা যাচ্ছে প্রায় সময় ছেলেরা মোবাইলে গেমের প্রতি আসক্ত, প্রায় জায়গাতে 10, 5 জন 6 জন বসে বসে গেম খেলে, কোনো কাজে নয়, কিন্তু তারা পাবজি নিয়ে কিছু বলে না। মুরব্বীরা বললে কি বলে, তারা কি বলবো, যদি কিছু বলে তাহলে আমার উল্টা জবাব দিবে। আমাদেরও কিছু গ্যাপ রয়েছে, দেখা যাচ্ছে আমরা নিজেরা টিভির দোকানে সুন্দর করে বসে থাকি, সেখানে বসে আমরা টিভি দেখবো, আমাদের সন্তানরা কি সারাদিন বই নিয়ে বসে থাকবে? আমরা যদি সকালবেলা ফজরের নামাজের পর কোরআন নিয়ে বসতাম, তারাও অবশ্যই না পেরে হলেও বসতে হতো।